হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 21। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্লোক সংখ্যা 21। যৎ তু প্রত্যুপকারার্থম ফলম উদ্দেশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তৎ দানম রাজসম শ্রিতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পুনঃ পুনরায়, যৎ যে, তু কিন্তু, প্রত্যুপকারার্থম প্রত্যুপকারের আশায় বা ফল লাভের আশায়, পরিক্লিষ্টং চিত্তের ক্লেশ সহকারে বা বড় কষ্টের সঙ্গে অনিচ্ছা সত্ত্বেও, দিয়তে দান করা হয়, তৎ সেই, দানম দান, রাজসম রাজসিক, শ্রীতম কথিত হয়। তাহলে এই শ্লোকটির বাংলানুবাদ কি দাঁড়ালো? কিন্তু পুনরায় প্রত্যুপকারের আশায় বা ফল লাভের আশায় চিত্তের ক্লেশ সহকারে বা বড় কষ্টের সঙ্গে যে দান করা হয় সেই দান রাজসিক দান বলে কথিত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক দানের বৈশিষ্ট্য আলোচনা করেছেন। ভগবান বললেন যে প্রত্যুপকারের আশা করে যে দান করা হয় তা রাজসিক দান। অর্থাৎ দান করবার সময় দাতা যদি মনে মনে ভাবেন যে আমি ওই ব্যক্তিকে এই জিনিস দান করলাম, বিনিময়ে তার কাছ থেকেও যেন আমি কিছু পাই। অনেক সময় দেখা যায় যে বিবাহ আদি অনুষ্ঠানে কেউ কিছু উপহার দিল, আর যদি মনে মনে ভাবে আমি ওকে এই জিনিসটি দিলাম, ও যেন আমার ছেলে মেয়েদের বিয়ের সময়েও এই রকম একটি জিনিস দেয়, তাহলে সেটি হলো রাজসিক দান।
যদি সেই ব্যক্তি তা না দেয় তখন রাজসিক দাতা দুঃখ পায়। আবার রাজসিক ব্যক্তিরা যদি মঠ মন্দিরে বা সাধুগুরু বৈষ্ণবকেও কিছু দান করেন, তাহলে দান করবার সঙ্গে সঙ্গে ভগবানের নিকটে বা সাধুগুরু বৈষ্ণবের নিকটে প্রার্থনা জানিয়ে দেয়, হে ভগবান বা হে সাধুগুরু বৈষ্ণব, আমার এই মনোবাসনা যেন পূর্ণ হয়। অনেকে মঠ মন্দির, সাধুগুরু বৈষ্ণব বা দিন দুঃখী মানুষকে দান করে আর ভগবানের নিকটে প্রার্থনা করে, হে ভগবান, যেন আমার রোগ ভোগ সেরে যায়, বিপদ আপদ দূর হয় বা দেহান্তে আমি যেন স্বর্গে যাই বা গোলকে যাই ইত্যাদি। অর্থাৎ তারা ইহলৌকিক এবং পারলৌকিক সুখ আকাঙ্ক্ষা করে দানের বিনিময়ে। এগুলি রাজসিক দান। ভগবান বললেন, অনেক সময় মানুষ চিত্তের ক্লেশ সহকারে বা অনিচ্ছা সত্ত্বেও কষ্টের সঙ্গে দান করেন। যেমন মনে করুন, আপনার পাড়ায় একটি নাম সংকীর্তন যজ্ঞ হচ্ছে বা দুর্গাপূজা হচ্ছে, আপনাকে যে টাকা চাঁদা দিতে বলা হলো, মাসের শেষে তা দিতে আপনার কষ্ট হচ্ছে, বেগ পেতে হচ্ছে। আপনি বললেন, ভাই আমি এত টাকা দিতে পারবো না, তুমি এই টাকাটা নাও। কিন্তু তারা তা নিল না, বাধ্য হয়ে আপনি ওদের পুরো টাকাটাই দিলেন। কিন্তু এতে আপনার মনকষ্ট হলো, ক্লেশ হলো। এটি রাজসিক দান। অনেক সময় দান করবার পর দাতার এমন মনে হয় যে এত টাকা না দিয়ে কিছু কম করে দিলেই তো হতো, বেশি দেওয়া হয়ে গেল। এইরূপ ভাবনা করে যে দান করা হয় কষ্টের সঙ্গে বা অনিচ্ছার সঙ্গে, সেই দান রাজসিক দান বলে কথিত হয়। অনেক সময় দেখা যায় কোনো উপকারী ব্যক্তি কিছু একটা দান চেয়ে বসলো, আপনার সেই জিনিসটা দিতে কষ্ট পেতে হচ্ছে বা বেগ পেতে হচ্ছে, কিন্তু ওই ব্যক্তির পূর্ব উপকারের কথা স্মরণ করে কষ্ট করে হলেও বস্তুটি আপনি দান করলেন। এগুলি রাজসিক দান। আবার কোনো গরিব ব্যক্তি কিছু চাইল, আপনি সেই মুহূর্তে দিতে ইচ্ছুক নন, কিন্তু তার অত্যন্ত পীড়াপিড়িতে অনিচ্ছা সত্ত্বেও দিলেন, এটিও রাজসিক দান। এই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে যদি কেউ কিছু দান করে প্রত্যুপকার আশা করে বা দান করে ইহলৌকিক বা পারলৌকিক সুখ আকাঙ্ক্ষা করে বা অনিচ্ছা সত্ত্বেও বা মনকষ্টের সঙ্গে দান করে, তাহলে সেই দানকে রাজসিক দান বলা হয়। রাজসিক দানের ফল হলো দুঃখ এবং রাজসিক দানের ফল অনিত্য এবং অস্থায়ী। তাই রাজসিকভাবে দান না করে সাত্ত্বিকভাবে দান করা কর্তব্য। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 21 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। পরন্তু প্রত্যুপকারের আশায় বা ফল লাভের আশায় চিত্তের ক্লেশ সহকারে বা বড় কষ্টের সঙ্গে যে দান করা হয় সেই দান রাজসিক দান বলে কথিত হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ এবং আত্মার মধ্য দিয়ে অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হরে।